আজ চলুন বানিয়ে নেব মোচার ঘন্ট। এটা আমাদের সবার ভীষণ পছন্দের খাওয়া, আর খাওয়াও শরীরের পক্ষে ভীষণ ভালো। একটু ঝামেলা কর, কিন্তু আমরা খেতে ভালোবাসি ভীষণ, তাই একটু ঝামেলা করতে আমরা সবাই ভালোবাসি, তাই তো। এখানে ফুলগুলোকে প্রথমে ছাড়িয়ে নিয়ে ওর ভেতর থেকে যে মোটা মতন একটা ডাঁট বা শীষ আছে সেটাকে ফেলে নেব, আর উপরের একটা সাদা মতন চামড়া আছে সেটাকে ফেলে নিয়ে এভাবে চাকু দিয়ে ঝিরিঝিরি করে কেটে নেব। বেশ কিছুটা ফুল ফেলে দেবার পর ভেতরের মোচাটাকে কিন্তু সহজেই একবারে কেটে নেওয়া যায়। আর বটি দিয়ে কাটতে গেলে না, বটি দিয়েই বলুন আর চাকু দিয়ে এইভাবে ফুলগুলো, মানে ওই যে বড় মোটা ডাঁট আছে বললাম, ওই ডাঁটগুলো আস্তে আস্তে এমনি বেরিয়ে আসে, সেগুলোকে হাত দিয়ে টেনে ফেলে দিলেই খুব সহজেই মোচা কেটে নেওয়া যায়। আজকাল তো টাউন শহরে আবার প্রচুর মোচা সবাই কেটেও দেয়, মানে কেটেও বিক্রি হয়। তো মোচা খাওয়া আমাদের পক্ষে এমন কিছু ঝামেলার ব্যাপার না। তো মোচা আমরা সবাই খেতে ভালোবাসি। আজ চলুন তৈরি করে নেব সেই মোচারই ঘন্ট। নিরামিষের দিনে এই রকম মোচার ঘন্ট পাতে থাকলে সত্যি কথা বলতে আর তেমন কিছু চাই না, কিন্তু এই মোচার ঘন্ট দিয়েই আমাদের এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যায়। আর শরীরে আয়রনের অভাব সব কিছু পূরণ করে এই মোচার ঘন্ট। তো আজ চলুন সেটাকেই তৈরি করব। খুব সহজ পদ্ধতি আর খুব সিম্পল। তো চলুন তৈরি করে নিই। এভাবে আমি একটা পাত্রের মধ্যে জলের মধ্যে বেশ কিছুটা নুন আর হলুদ দিয়ে মোচাগুলোকে কেটে নিয়েছি। তারপর ভালো করে জল নিংড়ে নিংড়ে তুলে এভাবে আলাদা করে রেখে দিয়েছি। এবার আবার একটা পাত্রের মধ্যে জল নিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য মোচাটাকে। 5 থেকে 7 মিনিট ভালো করে বয়েল করে সেদ্ধ করে নেব, তাহলে মোচাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এই হলুদ লবণ দেওয়ার কারণে মোচাটা কোনোভাবেই কালো হবে না, আর হলুদটা না দিলে মোচাটা একটু কালচে ভাব ধরে যায়, তাই হলুদ লবণটা দিয়ে সেদ্ধ করলেই ভালো হয়। প্রথমে একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে তারপর আবারও বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই মোচার জলটা কিন্তু আমরা পুরোপুরি ফেলবো না, কারণ আমরা মোচাটাকে প্রথমে ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার চলুন বাকি প্রসেসগুলো করে নিই। এটা পাশে থাক, এবার রান্নায় চলে আসি। কাটাকুটি করতে, মানে কাটাকুটি বাছাবাছি করতেই যেটুকু সময়, তাছাড়া কিন্তু mocha ঘন্ট রান্না করতে তেমন সময় লাগে না। একটু বেশি তেল দিলে টেস্ট ভালো হয়, তাই তেলটা একটু বেশি নিয়ে নিলাম। অবশ্যই সর্ষের তেল নিতে হবে। তার মধ্যে ফোড়নে যাবে শুকনো লঙ্কা, জিরে, দারচিনি আর কয়েকটা ছোটো এলাচের মাথা ফাটিয়ে। ব্যাস, ফোড়নটা সুন্দর গরম হয়ে গেলে বেশ কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। তোমরা কারা কী কীভাবে মোচার ঘন্ট খাও সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি টুকরো করে, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো দিলে একটু বেশ টেস্টটা আরও বেড়ে যায় আর একটু টক টক ফ্লেভার আসে। তো তোমরা যারা টমেটো খেতে চাও না তারা স্কিপ করতে পারো। বেশ টমেটো আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে ওই সেদ্ধ করা মোচাটা এর মধ্যে দিয়ে দিলাম। খুবই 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 সিম্পল রান্না, কিন্তু খেতে দেখো অসম্ভব টেস্টি হয়। আমি তো এইভাবেই বেশি মোচার ঘন্ট রান্না করি, কারণ আমার হাজব্যান্ড এইভাবেই ভালোবাসে। তো তোমরা ওই যে বললাম কে কীভাবে খাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ষষ্ঠী করে নদীতে স্নান করে না গলাটা একটু বসে গেছে। আমরা কিন্তু ষষ্ঠী নদীতেই স্নান করে করি, তোমরা কিভাবে করো সেটাও জানিও। তোমাদের কমেন্ট পড়তে ওই যে বললাম ভীষণ ভালো লাগে। একটুখানি আদা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর খুব সামান্য হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য এই হাফ চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আচ্ছা, হলুদের গুঁড়োটা কিন্তু খুবই কম দেবে, কারণ ওই যে প্রথমে আমরা হলুদ জল দিয়ে মোচাটাকে কেটে ধুয়ে নিয়েছি, তারপর সেদ্ধর সময় হলুদ দিয়েছি, তো সব মিলিয়ে হলুদটা কিন্তু মোচার ভিতরে সুন্দরভাবে ঢুকেই গেছে। তো রান্নার সময় হলুদটা কম দেবে, তাহলে দেখবে তিতকুটে ভাবটা কম হবে। তো এবার ভালো করে নেড়েচেড়ে সুন্দর করে সব কিছু মিশিয়ে নেব। আচ্ছা, ফোড়নে কিন্তু আমি দুটো তেজপাতাও দিয়েছিলাম, যেটা তোমাদের বলতে ভুলে গেছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে একটু লাইক করে দিও, বন্ধুদের সাথে চ্যানেলটিকে প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। তারপর আমরা মোচাটাকে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি। দেখো এবার সুন্দর করে একসাথে সব কিছু গুছিয়ে নিয়ে খুন্তিটাকে উঠিয়ে গ্যাসের আঁচ কমিয়ে দিলাম। ওই যে মোচা সেদ্ধ করার জল আছে তার থেকে মোটামুটি ধরো হাফ কাপ মতন জল আমি এর মধ্যে অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি গ্যাসের আঁচ কমিয়ে রেখে দিয়েছি। 5 মিনিট মতন রেখে দিয়েছি। দেখো জলটা কিন্তু সুন্দর টেনে নিয়েছে। ওই মোচা সেদ্ধর জলটা এই কারণেই দেওয়া, কারণ ওর মধ্যে প্রচুর আয়রন আছে, আর আমরা তো মোচাটাকে প্রথমে ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি, তো ওই জলটাকে ফেলে দেবার কোনোই মানে হয় না। যতটুকু রান্নায় আমাদের জল প্রয়োজন সেই মোচার জলটুকু দিলেই আমাদের শরীরে ভরপুর মাত্রায় আয়রনটা ঢুকবে। তাই অবশ্যই তোমরা সেই জলটাই ব্যবহার করো। আমি তো সেটাই করি, তাই তোমাদের জানালাম। তোমাদের ইচ্ছে তোমরা কি করবে, নর্মাল জল ব্যবহার করবে নাকি এই জলই ব্যবহার করবে। তারপর একটু গরম মশলা আর ঘি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের mochaghonto রেডি। বললাম না, খুব সিম্পল আর সহজ রেসিপি, খেতেও অসম্ভব সুস্বাদু হয় আর খুব পুষ্টিগুণে ঠাসা। তো তোমরা এভাবে মোচার ঘন্ট কে কে করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের কমেন্ট পড়ে আমি অনেক উৎসাহ পাবো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একবার লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আবারও বলছি, চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আজ এই অবধি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পুষ্টিকর খাবার খেও।